দেখুন, ঠান্ডা হাওয়ায় ঘেরা এক সকালে নদীর ধারে এক গ্রামবাসী ঝুঁকে কালো বালি সংগ্রহ করছে। দেখতে সাধারণ হলেও এর ভেতরে লুকিয়ে আছে লোহা। আগ্নেয়গিরির শিলা ভেঙে এই বালি তৈরি হয়েছে, যা বছরের পর বছর ধরে জলের সাথে ভেসে এসে নদীর পাড়ে জমেছে। ম্যাগনেটাইট এবং হেমাটাইট দিয়ে তৈরি এই বালি আসলে একটি গুপ্তধন। গ্রামের মানুষটি এই বালি একটি ছাঁচে ভরে আগুনের ভাট্টায় দেয়। সেখানে প্রচণ্ড তাপে বালি গলে গিয়ে তরল লোহা তৈরি হয়। প্রতিটি আঘাতের সাথে সাথে ধোঁয়া ওঠে এবং ধাতুর মধ্য থেকে সালফার, ফসফরাসের মতো অপদ্রব্যগুলো বেরিয়ে যায়। ধীরে ধীরে সে সেই গলিত লোহাটিকে ঢালে এবং পেটায়। কখনো একে সোজা দণ্ড বা বার তৈরি করে, আবার কখনো সেটিকে বারবার বাঁকায়। প্রতিটি বাঁকের সাথে সাথে ধাতুটির একটি নতুন স্তর তৈরি হতে থাকে। তরবারির জন্ম। চূড়ান্ত ধাপে গ্রামবাসী সেই ধাতুটিকে দ্রুত ঠান্ডা জলে ডুবিয়ে দেয়। এর ফলে তার ভেতরের কাঠামোটি কঠোর মার্টেনসাইটে মার্টেনসাইট পরিবর্তিত হয়। এরপর সে বিভিন্ন পাথরের উপর সেটিকে ঘন্টার পর ঘন্টা ধরে ঘষতে থাকে, যতক্ষণ না ব্লেডটি এমনভাবে চকচক করে যেন সেটি এক প্রবাহমান তরল আলো। আর তখনই সেই গোপন রহস্যটি উন্মোচিত হয়। এটি কোনো সাধারণ ধাতু নয়, বরং সেই নদীর কালো বালি দিয়ে তৈরি একটি তরবারি। মাটির বালি থেকে শুরু করে ধারালো ফলক পর্যন্ত এই যে যাত্রা, তা পুরুষানুক্রমে চলে আসা কারিগরি দক্ষতা।